নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ইলিশ মাছের তেল দিয়ে আলু মাখা। ইলিশ মাছের তেল দিয়ে আলু মাখা বানানোর জন্য আলুটাকে সেদ্ধ করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর ইলিশ মাছ ভাজার যে তেলটা আমি রেখেছিলাম সেই তেলটা নিয়েছি। আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা পরিমাণ মতো ঝালটা ব্যবহার করবেন। এখানে প্রথমে কড়াইয়ের মধ্যে ইলিশ মাছের তেলটা আমি দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছিলো। এই তেলটাতেই আমার হয়ে যাবে, আর তেল লাগবে না। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা আমি দিয়ে দেব। এর মধ্যে ভালো করে ভেজে নেব। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগে গরম ভাতের সঙ্গে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এই সময় আমি তেলটার মধ্যে নুন আর হলুদ একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। খুবই ছোট্ট একটা রেসিপি, খেতে অপূর্ব লাগে। এবার তেলটা আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এবার ভালোভাবে ভেজে নেব। আপনারা কে কে এরকমভাবে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা আলু ম্যাশ করে নিয়েছিলাম হাত দিয়ে, ওই আলুটা দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব।
বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর খুন্তির সাহায্যে একটু ভাঙা ভাঙা করে দেব। খুবই ইজি রেসিপি বন্ধুরা, কত সহজে ঝটপট বানিয়ে ফেললাম ইলিশ মাছের তেল দিয়ে আলু মাখা। আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কড়াই থেকে ছেড়ে আসছে। এরপর গ্যাসটা আমি বন্ধ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।